সিলেটকে ভাগ করে আসামের সঙ্গে যুক্ত করেছিল। রবীন্দ্রনাথ কবিতা লিখেছিলেন কারেল কালের করাল গ্রাসে, তিনি লিখেছিলেন সুন্দরী শ্রীভূমি বলে আখ্যা দিয়েছিলেন সিলেটকে। সিলেটে গণভোট হলো। গান্ধীজি চেষ্টা করেছিলেন যাতে গণভোটে যারা অংশগ্রহণ করছেন যে কোনো মূল্যে সিলেটকে ভারতবর্ষে রেখে দিতে হবে। আর নতুন বিতর্কের প্রয়োজন নেই, কার চক্রান্তের কারণে আসামে আজকে গণভোটে সিলেট চলে গিয়েছিল ভারত পাকিস্তানে। আওয়াজ উঠেছিল সিলেটের মাটি থেকেই, সিলেট নিয়েছি গণভোটে, আসাম নেব লাঠির চোটে। সেই পরিস্থিতি বাংলায় আজকে তৈরি করা হচ্ছে। তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে। শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশের জন্মদাত্রী। আমরা দেশের প্রয়োজনে কোনোদিন বিভাজনের রাজনীতি করিনি। একাত্তরের যুদ্ধের সময় অনেক সমালোচনা সত্ত্বেও অটল বিহারী বাজপেয়ী প্রকাশ্যে দাঁড়িয়ে শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গা বলে সম্বোধন করেছিলেন, বিরোধীদের বলেছিলেন অসুর নিধনে যেরকম দেবতারা তার হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন দশ হাতে, আমাদের বিরোধীদের উচিত শ্রীমতী গান্ধীর পাশে দাঁড়ানো। তৈরি হয়েছিল বাংলাদেশ। আজকে সেই বাংলাদেশ তার ইতিহাস ভুলে গেল। এই প্রগতিশীল বাঙালি, আমরা যে বাঙালি, আমরা যারা তেইশে জানুয়ারি একটু রাজনীতি রাজনীতি খেলা করি আর পঁচিশে বৈশাখ একটু সংস্কৃতি সংস্কৃতি খেলা করি, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত প্রবল লাইব্রেরি, ওখানে যে বই জ্বলেছে তার মধ্যে আবুল বাসারের ফুল বউও ছিল, সেটাও আগুন ধরে গেছে। ওখানে সুনীল গাঙ্গুলি ছিলেন, সমরেশ মজুমদার ছিলেন, ওখানে জয় গোস্বামী উপস্থিত ছিলেন উজ্জ্বল ভাবে। আর ছাইটুকুও জয় গোস্বামী খুঁজে বার করতে পারবেন না। যিনি ত্রিশূলের ওপর কন্ডম পরিয়েছিলেন, আজকে তারও কবিতার বই ওখানে ছিল, মানুষ দেখতো, সেই বইটাও নেই, আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
हाँ, तो उनको फोन करके लड़का घर वाला कहाँ पे?
অর্থাৎ আপনার পথ যাই থাক, মত যাই থাক, এই ধর্মান্ধ মুসলিম
नेहरू कॉलेज स्टेडियम, अच्छा।
মৌলবাদীরা, এই নতুন ইসলামিক ফ্যাসিজম আজকে সারা বিশ্বে একটা মানবতার শত্রু হিসেবে কাজ করছে।
न्यू टाउन में तो क्या करेंगे फिर? तो कलकत्ता कलकत्ता ही।
এটা শুধু হিন্দুদের সর্বনাশ করছে কিংবা খ্রিস্টান বুদ্ধদের আক্রমণ করছে তা নয়, এরা আক্রমণ করছে
हाँ हाँ, तो देखिए ना, अगर एक आध घंटे में एक घंटे
নিজেদের সমাজকে, আক্রমণ করছে তাদের সমাজের সিভিল সোসাইটিকে, আক্রমণ করছে তাদের কবি, সাহিত্যকার, তাদের লেখক, নাট্যকার।
हम्म।
কাশ্মীরের সিনেমা হল দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, আজকে খুলেছে।
আজকে বাংলাদেশের দিকে তাকিয়ে দেখুন, সেখানে সিভিল সোসাইটির যত ফেস ছিল, আজকে তারা ফোন করে কান্নাকাটি করছেন যে একটা ভিসার ব্যবস্থা করুন, আমরা এসে ভারতবর্ষে থাকতে চাই। আজকে ওপার বাংলা থেকে যে হিন্দুরা চলে আসছে, আজকে তাদের তো এখানে জায়গা দিতে হবে। সারা ভারতবর্ষের কোনো হিন্দু যদি কোনো জায়গায় আক্রান্ত হন, তাদের দেশ কোনটা? তাদের দেশ তো ভারতবর্ষ, তারা এই দেশটাকে নিজের দেশ বলে মনে করে। সারা পৃথিবীতে একটাই দেশ ধর্মের নামে তৈরি হয়েছে, তার নাম পাকিস্তান। শুধু ধর্মের নামে দেশ দেশ তৈরি হওয়া পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশ নেই। ধর্ম যদি একটা রাষ্ট্র তৈরি করতে পারত, তাহলে আরবে বাইশটা রাষ্ট্র থাকতো না। তাহলে তারা এক হয়ে মিলে নিজেদের একটা রাষ্ট্র বানিয়ে ফেলতে পারত, সে করতে তারা ব্যর্থ হয়েছে। পাকিস্তান নিজের সংঘবদ্ধতাকে ধরে রাখতে পারেনি, রাজনৈতিক স্থিরতা দিতে পারেনি, অর্থনৈতিক অস্থিরতা থেকে তুলে সরিয়ে নিয়ে আসতে পারেনি। যারা এখানের এ ধরনের জেহাদি মানসিকতা নিয়ে পশ্চিমবঙ্গকে উত্তাল করতে চাইছেন, বিশৃঙ্খলা তৈরি করে দিতে চাইছেন, আজকে তারা শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্মরণ করুন। শ্যামাপ্রসাদ মুখার্জি জনসংঘ তৈরি করেছিলেন, তার যিনি সহসভাপতি ছিলেন, তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন মুসলিম অধ্যাপক। তাকে রাজনীতি করবার জন্য কপালে বিরাট তিলক পরে, হাতে ত্রিশূল নিয়ে আর গেরুয়া বসন পরে রাস্তায় বেরোতে হয়নি। তিনি উদ্বাস্তুদের অবিসম্বাদিত নেতা ছিলেন। ওপার বাংলা থেকে আসেননি, তিনি এপার বাংলার হুগলির মানুষ। কিন্তু কোথায় ছিল জ্যোতিবাবুর বাড়ি, প্রমোদ দাশগুপ্তের বাড়ি? কোথায় ছিল রাম ঠাকুরের বাড়ি, বালক ব্রহ্মচারীর বাড়ি, অনুকূল ঠাকুরের বাড়ি? কোথায় ছিল সোমেন মিত্রর বাড়ি? কোথায় ছিল প্রিয়রঞ্জন দাশমুন্সির বাড়ি? কোথায় ছিল তথাগত রায়ের বাড়ি? কোথায় ছিল তপন শিকদারের বাড়ি? এরা কেউ ওখানে থাকতে পারেননি। ওখানে একই বৃন্তে দুটি কুসুম চলেনি। হিন্দুরা ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন চলেনি। শান্তি পদযাত্রা চলেনি। সম্প্রীতির রাখি বন্ধন করতে করতে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা হেরে গিয়েছিলাম কূটনৈতিক ব্রিটিশ সাম্রাজ্যবাদী চতুর শয়তানির কাছে। দেশের বুকে নেমে এসেছিল এক অভিশাপ, দেশ বিভাগের অভিশাপ। আর সেই অভিশপ্ত দেশ বিভাগের মধ্যে যিনি নিজেকে প্রাসঙ্গিক করেছিলেন, যিনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তার